পশ্চিমবঙ্গ সরকারের লোক প্রসার প্রকল্পের আদিবাসী নৃত্য, যেটি ঝুমুর নাচ বলে পরিচিত, সেই ঝুমুর নাচ প্রদর্শন করছে পশ্চিমবঙ্গ সরকারের লোক প্রসার প্রকল্পের শিল্পীরা।
কখন এসেছো?
আমি তো ওই স্যারের বাড়ি গেছিলাম, ওই তোর স্কুল থেকে এসছে।
হ্যাঁ,
আমি নটার সময়।
আমাদের সে সাড়ে সাতটার সময় আসতে বলেছে, আটটা থেকে চলে এসছে।
পেয়েছেন। প্রতি মাসে ষাট বছরের নিচে শিল্পীদের বহাল ভাতা বাবদ এক হাজার টাকা প্রদান করা হয় এবং ষাট বছর পূর্ণ হলে পেনশন বাবদ মাসিক এক হাজার টাকা তাদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। এই প্রকল্পে নথিভুক্ত লোকশিল্পীদের প্রতিটি সরকারি ও বেসরকারি অনুষ্ঠানের জন্য এক হাজার টাকা প্রদান করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্প যেমন কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, সমব্যথী, স্বাস্থ্যসাথী, সুদেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের উপরে এই লোকশিল্পীরা প্রচারে অংশ নিয়েছেন। ডেঙ্গু, ম্যালেরিয়া, করোনা প্রভৃতি মারণ রোগ প্রতিরোধে জনসচেতনতামূলক প্রচারের কাজ এই শিল্পীরা নিরন্তর করে চলেছেন। পশ্চিমবঙ্গ সরকারের লোক প্রসার প্রকল্পের দুয়ারে সরকার, ক্যানিং এক নম্বর ব্লকের দুয়ারে সরকার পশ্চিমবঙ্গ সরকারের একটি ঐতিহাসিক উদ্যোগ।
হলেও প্রত্যক্ষ উদ্দেশ্য কিন্তু বিধির। মেয়েদের বাল্য বিবাহ রোধ করা এবং স্কুল ছুট বাচ্চাদের সংখ্যা কমানো, যার কারণে কন্যাশ্রী প্রকল্প আজ বিশ্ববন্দিত জনকল্যাণমূলক প্রকল্প।
এই শিবিরের মাধ্যমে জনকল্যাণমূলক প্রকল্প। এরপর
দু হাজার সতেরো সালে জাতিসংঘ তাদের সর্বোচ্চ জনসেবা পুরস্কারে সম্মানিত করে কন্যাশ্রীকে।
বাংলার বাড়ি, ক্যানিং দু নম্বর ব্লকের পক্ষ থেকে বাংলার বাড়ি তাদের এবারের বিষয়।
সমাজ থেকে প্রতিনিয়ত নিঃশেষিত হচ্ছে।
বাংলার বাড়ি বাসন্তী ব্লকের পক্ষ থেকে। একটু আসতে যাবেন, একটু আসতে যাবেন।